ভেঙেই ফেলবো আজকে, ভেঙেই ফেলবো আজকে, ভেঙেই ফেলবো আজকে।
তো এই দুটো কেমন লাগলো? বেশ ভালোই, কিন্তু অতটাও খাস না। দাম বলছে হচ্ছে আঠারোশো টাকা। আঠারোশো টাকা মনে হয় কালো লোটন পাওয়া। দেখা যাক কার হবে হয়, কেউ কাউকে ডিস্টার্ব করতে আসতে পারবে না, পুরো একই টাইমে গাইজ। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগত আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে। সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। বন্ধুরা পায়রা না এখনো বাইরে ছাড়া হবে না, দুপুর নাগাদ হালকা করে একটু ছেড়েছিলাম, কিন্তু এখন ছাড়াই চলবে না, যেহেতু বন্ধুরা আকাশটা পুরো কালো কালো। এদিকে আমাদের সবকটা পায়রা ঘরের ভেতরেই আসে, কিন্তু আমাদের হাই ফ্লায়ারগুলো একদম ভেতরে আসে। বন্ধুরা এখন কি করতে হবে, শৌখিনগুলোকে খাইয়ে দাইয়ে ঘরে ঢুকিয়ে দিতে হবে, তারপরে আমাদের হাই ফ্লায়ারগুলোকে বাইরে ছেড়ে খেতে দিতে হবে। একদম বাইরে ছাড়বো না, বারান্দায় ছাড়বো। আমাদের পাখিগুলো কি করছে, পাখিগুলোর আজকে হাঁড়ি খুলে ফেলেছি আমি, যেহেতু একটু সমস্যা হচ্ছিল, হাঁড়ির ভেতরে ইঁদুর ঢুকে যাচ্ছিল। এদের খাঁচা আমি খুব তাড়াতাড়ি চেঞ্জ করবো বন্ধুরা, এদের জন্য আমি লোহার খাঁচা বানাবো। তো এখন বর্তমানে চলো তাড়াতাড়ি আমরা ভেতরে যাই, পায়রাগুলো কি করছে সেটা দেখতে হবে। ও বাবা, এদিকে একটু নোটিস করো, আমাদের বালা বালা রোম্যান্স করছে। আর এতক্ষণ বন্ধুরা আমাদের লালমুখী দুটো রোম্যান্স করছিল, তোমরা শর্ট ভিডিও দেখতে পারবে, চাপ নেই কোনো। এইখানে তোমরা একটু দেখো বন্ধুরা, এখানে কে দাঁড়িয়ে আছে, আমাদের মুটি দাঁড়িয়ে আছে। তারপরে দেখতে পারছি আমাদের টুনাকে, এই যে আমাদের টুনি। এক ভাই দেখলাম কমেন্ট করছে, ভাই বলছে দাদা আগের মতন সিরাজির নাম রেখে দাও টুনা টুনি। তো টুনা টুনি বেশ ভালোই নাম তো থাকলো, আমাদের মেলটার নাম টুনা, ফিমেলটার নাম টুনি। এদিকে দাঁড়িয়ে আছে এক কেরানি, এর জন্য না একটা জোড়া খুঁজছি বন্ধুরা, তো পেয়েছি। আর গাইস পুরো পারফেক্ট জোড়া, আমাদের তো দরকার একটা মেল শুধুমাত্র, তো পারফেক্ট জোড়াটাও বেশ ভালো ছিল, তোমরা দেখে নাও। এই পায়রা দুটো হচ্ছে একটা চিলে পর্বণ পায়রা, কালো চিলে, কালো চিলে তো আমরা আগেও এনেছিলাম। তো এই দুটো কেমন লাগলো? বেশ ভালোই, কিন্তু অতটাও খাস না। দাম বলছে হচ্ছে আঠারোশো টাকা। আঠারোশো টাকা মনে হয় কালো লোটন পাওয়া যায়, আটশো টাকা বললে একটা কথা ছিল। আর এই দুটো পায়রা তোমরা দেখো, এই দুটো পায়রা বেশ ভালো, এই দুটো পায়রা একটু দামি পায়রা বন্ধুরা। এই দুটো পায়রার দাম কত, পঁয়তাল্লিশশো না আটশো আটচল্লিশশো বলছিল। তো এই দুটো পায়রা হচ্ছে ফলব্যাক পায়রা, খুব সুন্দর কোয়ালিটি ছিল, আর কালারটা অতটা ভালো না, অন্য কালার হলে আরও খুশি হতাম আমি। এই পায়রা দুটো কিনবো না, চাপ নেই, আমাদের অকাত নেই অতটা। বন্ধুরা তোমাদের না আরও কিছু পায়রা দেখাতে হবে, এই পায়রাগুলো আগে দেখে নাও। এটা হচ্ছে ওই সেই ভাইয়ের পায়রা, আমার বাড়ি থেকে রাজা রানীকে নিয়ে গেছিল না, সেই ভাইয়ের পায়রা। সে ভাইয়ের একটু সমস্যা হচ্ছে, খাঁচার ভেতরে সাপ টাপ ঢুকে যাচ্ছে, এই জন্য ভাই টোটালি সব পায়রা বিক্রি করে দেবে। আমাদের রাজা তো মারাই গেছে, এখানে না রানীও আছে। তো আমি রানীকে আনবো, কিন্তু আবার ভাবছি আনবো না বন্ধুরা, যেহেতু বন্ধুরা আমি লক্কা পায়রা যেহেতু একটা বাড়িতে আছে, আরও একটা ফিমেল শুধু শুধু আমি আনবো না, তাহলে আমার জোড়া আনতে হবে। আর লক্কা পায়রা আমি বাড়িতে রাখবো না, লক্কা পায়রা মনে হয় কোনোবারও আমি ঠিকঠাক করে বাচ্চা করতে পারলাম না। দেখো আবার কি হচ্ছে এখানে, আবার রোম্যান্স হবে মনে হচ্ছে। আমরা লালমুখীর না ডিম পেয়ে যাবো, সিরাজের আগে মনে হয় আমরা লালমুখীর ডিম পেয়ে যাবো। তাড়াতাড়ি একটু রোম্যান্স শুরু করো, তাড়াতাড়ি তোমাদের রোম্যান্স দেখাও একটু, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমরা কিন্তু বসেছি এখানে। ওই যে ওই যে মেলটা ইন্টারেস্টেড আছে, আমাদের আমাদের মিঙ্কি ইন্টারেস্টেড আছে, আমাদের পিঙ্কি ইন্টারেস্টেড নেই। কি হচ্ছে কি হচ্ছে? ওর মুখে কি বাঁধেছে? ওর মুখে কি বাঁধলো গাইস? মুখে কি বাঁধলো? কি অবস্থা, ওরকম করছে? কি যেন একটা খেয়েছে, তারপরে ওই যে ওরকম করছে। ওহো, ও ফিমেলটাকে ডাকছিল, এর জন্যই ও ওরকম করছিল। না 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 না, তাও একটু সমস্যা হয়েছে মনে হচ্ছে। হাবা যাবা কনতে কি খুঁটে খেয়ে নিল। না না, ও ফিমেলটাকে আপাতত ইমপ্রেস করছে দেখতে পারছি। বালাও এখানে রেডি আছে। এ মালা, তোমাকে ডাকছে বালা, তুমি কি চোখে দেখতে পারো না? নিচে নামো তাড়াতাড়ি, নিচে নামো, নিচে নামো। ওই যে নেমে গেছে আমাদের মালাও নেমে গেছে। এখন আমাদের বালা মালাও মনে রোম্যান্স করবে। তাড়াতাড়ি শুরু করো তুমি, ওদের আবার ডিস্টার্ব করতে যেও না জানো। ওই ওদের মিটিং কমপ্লিট হয়ে যাবে মনে হচ্ছে। এই নিয়ে গেছ চারবার হচ্ছে আজকে। তাড়াতাড়ি তাড়াতাড়ি বালা, ডিস্টার্ব করো না তুমি, তুমি তোমার কাজ করো তাড়াতাড়ি। বালা যেমন ওই দেখো বালা চলে গেল। তাও গাইজ আমার মনে হয় ওরা থেমে থাকবে না, ওরা আবার শুরু করবে। বালা তোমাকে কিন্তু আমি ঘরে পাঠিয়ে দেবো, সত্যি কথা বলছি। এই যে এখন তুমি এই যে রোম্যান্স করবা, এখন যদি কেউ ডিস্টার্ব করে তোমার কেমন লাগবে? এই যে আমাদের বালা মালাও শুরু হয়ে গেছে। অসাম অসাম। আমাদের ফ্যান্সি গেছে, আর কদিন পরে দেখো পুরো ডিম ভরে যাবে বন্ধুরা। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এদিকে আবার ওই যে ওই যে যাচ্ছে আমাদের মিঙ্কি। অসাম। আর এদিকে আরেকটা দেখো, পুরো এক ফ্রেমের ভেতরে পুরো দুটো কাপল রোম্যান্স করছে। অসাধারণ অসাধারণ। আমাদের হাউজের বেবি ওই ওইখানে চুপচাপ আছে, হাউজের বেবি ডিস্টার্ব করবে না। মোটু তারপরে সিরাজি আসলে, মানে আমাদের বন্ধুরা টুনা আসলে ডিস্টার্ব করতে পারে। তাড়াতাড়ি ওই দেখো দেখো দেখো, দেখা যাক কার আগে হয়, দেখা যাক কার আগে হয়। কেউ কাউকে ডিস্টার্ব করতে আসতে পারবে না। পুরো একই টাইমে গাইজ, পুরো টাইমিং কি দেখো তোমরা একটু। নাইস, অসাম অসাম। বালার কমপ্লিট হয়ে গেছে। ওইদিকে গাইজ আমাদের মিঙ্কি পিঙ্কিরও কমপ্লিট হয়ে গেছে। নাইস নাইস। দেখো দেখো আবার মালা বসে পড়েছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, এইবার বালা তোকে ডিস্টার্ব করবে আমাদের মিঙ্কি। কি হলো কি হলো? বালা চলে গেল শয়তান। আর মালা মালা ইন্টারেস্টেড একটু বেশি আছে গাইজ, তো চাপ নেই কোনো। এটা মনে হয় পাঁচটা টেন গাইজ, অলমোস্ট পাঁচটা বেজে গেছে, ঠিক আছে। পুরো বাইরে কালো কালো হয়ে গেছে, দেখেছো আকাশের অবস্থাটা? বৃষ্টি গাইজ একটু পরেই আসবে। হাই ফ্লাওয়ারগুলো কিন্তু বাইরে বেরোনোর জন্য একদম হুটোপাটা শুরু করে দিয়েছে, ওদের তাড়াতাড়ি ছাড়তে হবে। এ তোমরা খাও তো এখন। আর সকালে তো আমরা ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি বের করতে ভুলে গেছিলাম, কিন্তু এখন আমরা বের করবোই বন্ধুরা। তো এখন আমাদের কি করতে হবে, আমাদের শৌখিনগুলোকে খাইয়ে দিয়ে ঘরের ভেতরে ঢুকিয়ে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইজ খেতে দিয়ে দিই।
গাইস পায়রাদের খাবারও চলে এসছে, জলও চলে এসছে। তো এখন আপাতত কি করতে হবে, ফ্যান্সিগুলোকে খেতে দিতে হবে। কিন্তু আমার বসার জায়গায় পুরো শয়তানরা পটি করে রেখে দিয়েছে। আয় বাইরে চলে আয়। ঘরের ভেতরে কে কে আছে? আমাদের মোটা কালিয়া আর আমাদের কালিন্দি আছে, আর আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো আছে, তো সমস্যা নেই। বাদ বাকি টোটালি সবাই বাইরে আছে, আর ওরাও আস্তে আস্তে চলে আসবে। যেও না ঘরে, দাঁড়াও, এখন খেতে দেওয়া হবে সবাইকে। ওই যে চলে এসছে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো। কোথায় আমাদের কালিয়া আর মোটা আমাদের কালিন্দি কোথায়? আসো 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 তাড়াতাড়ি, খাবারের পাত্র পাড়তে হবে, এখানে দেওয়া যাবে না, পুরো পটি আর পটি চারিদিকে বন্ধুরা। আমি আগে খাবারের পাত্রটা পাড়ি, দেখি দেখি দেখি। মুটি নিচে আসো, নিচে আসো, ভালোভাবে যদি খেতে হয় তার তাড়াতাড়ি নিচে আসো, আসো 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 আসো, আয় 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 আয়। তো আমি প্রপারভাবে আগে খাবারটা দিয়ে দিই, তাড়াতাড়ি তোমরা খাও, আমাদের হাই ফ্লায়ারগুলো পুরো পাগল হয়ে যাচ্ছে। দাঁড়াও দাঁড়াও, অত অত উটোপাটা করো না, দেখেছো টোটালি সবাই লাইন দিয়ে দিয়েছে। তো আমি খেতে দিয়ে দিয়েছি, আমাদের ফ্যান্সিগুলোকে চাপ নেই, ফ্যান্সিগুলোকে একটু বেশি পরিমাণে খেতে দেওয়া হয়ে গেছে বন্ধুরা, তো সমস্যা নেই। আমি দেখবো যখনই খাওয়া দাওয়া এদের হয়ে যাবে আমি খাবারের এটা টুক করে উঠিয়ে ফেলবো। এদের ঘরে ঢোকাতে আমার একটু সময় লাগে না, এদের ঘরে ঢোকাতে আমার বেশি সময় লাগে। আর আমি এদের এখন ছাড়বো না বন্ধুরা, প্রচুর বাজে অবস্থা, প্লাস টাইম হয়েও গেছে, এরা অনেকক্ষণই বাইরে ছিল আজকে। আমাদের ফ্যান্সিগুলো বরং ঘরের ভেতরে একটু বেশি সময় কাটাচ্ছে। তো এক ভাই আমাকে কমেন্ট করেছিল, ভাই ভাই বলছে টালের জন্য দাদা কি মেডিসিন দেওয়া যায়? তো টালের জন্য তোমরা নিউরোবি দিতে পারো, তারপরে হচ্ছে আরেকটা আছে প্যানিথন ট্যাবলেট, এ আস্তে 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 আরেকটা আছে প্যানিথন ট্যাবলেট, প্যানিথন ট্যাবলেটটা দিতে পারো, ওটাও কিন্তু বেশ ভালো কাজের। প্যানিথন ট্যাবলেটটা খাওয়ালে না পায়রা সুস্থ হয়ে যায় খুব তাড়াতাড়ি। আমাদের সুইট গিরিবাজ, আমাদের ফ্যাসা, এদের সবাইকে প্যানিথন ট্যাবলেট খাইয়েই সুস্থ করেছি। তারপরে আমাদের কালা সবুজ, কালা সবুজও কিন্তু বেশ ভালোই টাল হয়ে গেছিল। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই যে সুন্দরভাবে খাচ্ছে। গাইজ আমাদের আমাদের মোটা কালিয়ার থেকে না আমাদের মোটা একটু বেশি খাওয়ার প্রতি ইন্টারেস্টেড থাকে, ও সবসময় খাবারের কাছে একটু বেশি দৌড়ে দৌড়ে চলে যায়। ও তো নতুন পায়রা, আর আমি বসে যদি আয় আয় করি না, যেখানে থাকুক পুরো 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 আমার কাছে চলে আসে বন্ধুরা। ও দেখো খুব তাড়াতাড়ি পোষ মেনে যাবে, আমার বেশি দিন পায়রাদের আটকে রাখতে হবে না, আমি খুব তাড়াতাড়ি সবাইকেই বন্ধুরা ছাড়বো। বন্ধুরা তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। এইটার খাবার ফিনিশ হয়ে গেছে, ওই ওইখানে অনেকগুলো খাবার আছে, এইখানেও অনেকগুলো খাবার আছে, এইখানে অনেকটাই ফিনিশ হয়ে গেছে, তাও অনেকটা পরিমাণেই আছে। আমাদের মোটা কালিন্দিকে সবসময় দৌড় করিয়ে নিয়ে বেড়াচ্ছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এদের অর্ধেকের বেশি পেট ভরে গেছে। ওই যে সবাই এখন আস্তে আস্তে উঠে উঠে দৌড় দিচ্ছে, তো সমস্যা নেই, আর একটু খাক এরা, তারপরে আমি টোটালি এদের উঠিয়ে দেবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি, হয়ে গেছে তোমাদের খাওয়া। এবার ঘরে ঢুকতে হবে, এবার সবাই ঘরে যাও, আর বাদ বাকি খাবার ঘরে গিয়ে খাবা। সরো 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 সরো, আসো চলে আসো। আয় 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 আয়। জলটা ভেতরে আনতে হবে, আসো ভেতরে, ভেতরে এসে জল খাও, আসো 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 আসো, আয় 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 আয়। তো আমি ঘরে ঢুকিয়ে দিয়েছি আমাদের ফ্যান্সিগুলোকে।
যাও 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 যাও, তাড়াতাড়ি খাবারের পাত্র বাইরে বের করতে হবে। এর ভেতরে এখনো প্রচুর খাবার আছে, কিন্তু এদের আর খাবার দেওয়া যাবে না গাইজ। সর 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 সর, এইবার বেরোবে তুফান, তুফান। চলে আসো চলে আসো, আয় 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 আয়। এবার আমার বসতে হবে এইখানে। আসো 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 আসো, আয় আয়। ও দুটো পায়রাকে আমি আটকে রেখেছি, আমাদের কালদোমা দুটোকে। আসো আসো আসো, কালদোমা দুটোকে আমি আটকে রেখেছিলাম, ওদের জোড়া বসিয়ে দিয়েছি। আমাদের চীনা আর আমাদের ওই কালদোমাটার পুরো প্রপারভাবে জোড়া দিতে হবে। হ্যাঁ একটু পেছনে আসো দেখি, একটু পেছনে আসো, আসো আসো আসো। আমাদের সে চিলেকো, আমাদের চিলেকো এখানে একটা তো আছে, আরেকটা কোথায়? এই লাল চিলেটা কই? এই তোমাকে আমি খুঁজে পাচ্ছি না। আসো। হ্যাঁ খাওয়ার ইচ্ছা নেই নাকি? না না, তুমি নিচে খাবার নাও। আয় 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 আয়, ওকে নিচে দিতে হয় খাবার। হ্যাঁ নাও, আয় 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 আয়, খাবার নিচে দিয়েছি, এখন কি সুন্দর খুঁটে খুঁটে খাচ্ছে। হ্যাঁ না না, তোমরা বাসার উপরে খাবার নাও, তোমরা নিচে খেলে আমার চিলের ডিস্টার্ব হয়ে যাবে। তাড়াতাড়ি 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 নাও, এই এইখানে নেওয়ার কোটা। তো টোটালি এদের সব খাবার দিয়ে দিয়েছি, চাপ নেই। খাবারও বেশি পরিমাণে নেই গাইস, খাবার মনে হয় আর আড়াই কিলো মতন আছে। এরা এর এই শয়তানগুলো যা অ্যাকশন দেয় বন্ধুরা, এই শয়তানগুলো মিনিমাম দিনে একটা কাউন্ট করতে হবে। আমার ওই ঠিকঠাক মতন কাউন্ট করা হয় না, এর জন্য খাবার প্রতি একটু সমস্যা। ঠিক আছে, সমস্যা নেই কোনো, পায়রা সুস্থ রাখার জন্য এতটুকু করতেই হবে গাইজ। যদি এক পায়ে সব পায়রা একসাথে থাকতো তাহলে আমি কি করতাম, একবার এতটা মতন খাবার আনতাম আর এতটা মতন রিটার্ন নিয়ে যেতাম, দিতাম না, ঠিক আছে। কিন্তু এখন যেহেতু আলাদা আলাদা, আমার প্রপার প্রপার সবাইকে খাওয়াতে হবে বন্ধুরা। আর আমাদের ফ্যান্সিগুলো তো অলমোস্ট সবাই গাইজ ডিম দিয়ে দেবে, সবারই ডিম তাড়া শুরু হয়ে গেছে, ওদের একটু বেশি করে ভালোভাবে খেতে দিতে হবে। এই দেখো সুন্দরভাবে সবাই খাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও চিলে, তোমাকে খুব ভাও দিচ্ছে না দেখি। এ এখান থেকে কটা খাবার দাও, এখানে প্রচুর খাবার আছে। হ্যাঁ নাও, আসো আসো আসো, হ্যাঁ নাও, হ্যাঁ নাও, হ্যাঁ নাও, নাও, নাও। আমি দিয়ে দিয়েছি ওইখানে খাবার, সুন্দরভাবে খুঁটে খুঁটে খেতে পারবে। জল কি ওরা ফিনিশ খাওয়া দাওয়া হয়েছে ওদের? জল, আমার জলটা বাইরে আনতে হবে। আমাদের এই মেল চিলেটা পুরো বেশ ভালো আছে, ওর আর কোনো সমস্যা হবে না গাইজ। আমি জলটা বাইরে বের করে দিই। হয়েছে তোমাদের জল খাওয়া?
মনে তো হয়ে গেছে। আর আমাদের মিঙ্কি পিঙ্কি ঘরের ভেতরে ঢোক, ঘরের ভেতরে ঢুকে ডিম পাড়, আর নাহলে বন্ধুরা ওরাই বাইরেই ডিম দিয়ে দেবে কিন্তু। আর আমি ফোনটা নিয়ে যাই, এইবার সবকটা কি করছে তোমাদের কাছ থেকে দেখাই। প্লাস ঘরের ভেতরে যেতে হবে, এখনো ডিমের কাছে কেউ যায়নি। ওই দেখো একটা ডিম কোথায় উঠে আছে, এখানে তো তিনটে ডিম ছিল, ছিল কি আছে তিনটে ডিম, কিন্তু একটা ডিম দেখো কোথায় উঠে আছে, পুরো স্বর্গে উঠে আছে। কি অবস্থা দেখি, ডিমটাকে একটু চেক করে দেখি আমরা। গাইজ এই ডিমটা তো ঠান্ডা হয়ে আছে, আর এই ডিমটারই ভালোভাবে শিরা জমেছে, পুরো লাল লাল হয়ে আছে। এই ডিমটা, এই ডিমটাও পুরো লাল হয়ে আছে, অসাধারণ। আর এই ডিমটা গাইজ, এই ডিমটা ফুটবে না, এই ডিমটা ফুটবে না, হান্ড্রেড পার্সেন্ট এই ডিমটা ফুটবে না। তো শুধু শুধু আমি রাখবো না এই ডিমটা, এই ডিমটার জন্য আমাদের এই ডিমগুলোর ক্ষতি হবে। ইস, ফুটো হয়ে গেছে এটা কিভাবে, দেখো দেখো আমাদের তো সর্বনাশ হয়ে যাবে। ওই দিকে গিয়েছিল তো তখন মনে হয় ফুটো হয়েছে। গাইজ এই ডিমটা রাখা যাবে না এখানে, আমার কি করতে হবে, এই ডিমটা নিয়ে যেতে হবে বাইরে, বাইরে গিয়ে আমি ফাটাবো এখন। আর এখানে আমাদের ম্যাড্রাস সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। এখানে আমাদের সুইট গিরিবাজ ঢুকে যাচ্ছে এখন বর্তমানে ঘরের ভেতরে। সুইট গিরিবাজের ওইখানেও দুটো ডিম আছে, চাপ নেই কোনো। বাচ্চা গাইজ পুরো গোপনে চলে আসবে, আমরা জানতেও পারবো না, তো সমস্যা নেই কোনো। চলো বাইরে চলো, বাইরে গিয়ে এখন আমরা ডিম ফাটাবো। কে রে ওপরে? এটা আমাদের চুচু। চুচু এই ডিম খাবা নাকি একটু? চুচু, ও চুচু ডিম খাবা? ডিম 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 খাও গে? হ্যাঁ এ ভালো নেই এই ডিমটা, এই ডিমটার ভেতরে হান্ড্রেড পার্সেন্ট গাইজ কুসুম টুসুম কিচ্ছু নেই। এই ডিমটা ফুটবে না, পুরো দেখেই বোঝা যাচ্ছে এই ডিমটা ফুটবে না। এই ডিমের ভেতরে কোনো শিরা টিরা জমেনি, যেহেতু তিনটে ডিমের একই বয়স বন্ধুরা, ওই ডিমগুলো শিরা জমে গেছে, কিন্তু এটার এখনো শিরা জমেনি। তো এটা দেখে আমরা বোঝা যাচ্ছে এটা ফুটবে না, তো শুধু শুধু রেখে লাভ নেই, তা পরবর্তীতে আমাদেরই সমস্যা হবে। এই জন্য আমাদের কি করতে হবে, ডিমটা ফাটিয়ে দিতে হবে। তো এখন বর্তমানে সবাই জল খাচ্ছে, তাড়াতাড়ি জল খাও, জল খেয়ে ঘরের ভেতরে যেতে হবে। কিছু কিছু পায়রা তো ঘরের ভেতরে চলেও গেছে গাইজ। ওই দেখো আমাদের নাপ্তার বেবি চলে গেছে, দেখো বালা কি করছে। আর ঘরের ভেতরে আমাদের মুখী ডাকছে আমাদের মোটির পেছনে। আর এই যে আমাদের মোটা, দেখেছো মোটাকে দেখা যাচ্ছে, কিন্তু মোটাও ডাকবে কিন্তু। মোটা সাইডে যদি কেউ এসে মোটাকে পুরো রাগিয়ে দেয় তাহলে মোটা ডাক শুরু করে বন্ধুরা, মোটারও পাওয়ার আলাদা। তো এরা এখন একটু সময় ছাড়া থাকবে, এদের আমি ঘরে ঢোকাবো না। তোমাদের যা করতে ইচ্ছা করে তোমরা তাই করো। তা বলে ওরকম মাথা পাকা করে দিলে কেন? হ্যাঁ ও ওটা কি ভাব, ওটা কেবল কি করলে গাইজ? ওর টাক থেকে লোম উঠে গেছে কেন? কেউ কি ঠুকিয়েছে নাকি ওকে? তাই তো মনে হচ্ছে। এই কি অবস্থা, ভালো আছে তো? চোখের সাইড দিয়ে আবার দাগ টাগ আছে? না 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 সমস্যা নেই, ওই টাকের ওইখানে ওর আগের থেকেই লোম ছিল না বন্ধুরা। আমাদের লালটা বেশ ভালোই আছে, লালটা স্লোলি স্লোলি বড় হয়ে উঠছে। যেহেতু এরা দুজন খুঁটে খুঁটে খায় বন্ধুরা, এর জন্যই তো ওদের কোনো সমস্যা হবে না। যদি খুঁটে না খেত তাহলে একটু সমস্যা হতো। কি করছে ফ্যান্সিগুলো, কি করছে? এই দেখো আমাদের মোটা, আর এই যে আমাদের মুটি, আর এই যে আমাদের মিঙ্কি পিঙ্কি। মিঙ্কি পিঙ্কি একটা খোপ নাও না, ওই খোপে বারে বারে আমি ঢুকিয়ে দিই, ওরা আবার বেরিয়ে যায়। আর ওই যে আমাদের মোটা কালি আর কালিন্দি, কি আবার তুমি বাইরে আসবা নাকি? থাকো, আর বাইরে বেরোতে হবে না। আর আমাদের সিরাজ দুটো ওদের জায়গায় আছে। তো চলো এবার আমরা ডিমটা আগে ভাঙি, ডিমটা ভেঙে দেখতে হবে ডিমের ভেতরে কি আছে। চলো ভেঙেই ফেলবো আজকে, ভেঙেই ফেলবো আজকে, ভেঙেই ফেলবো আজকে। এ রে, এটার ভেতরে তো কুসুম আছে, এই ডিমটা আমার চুচুকে খাইয়ে দিতে হতো, তাহলে বেশ ভালো হতো। এই ডিমটা ফুটবে না বন্ধুরা, এই তো তিনটে ডিমের একই বয়স ছিল, আর ওই ডিমগুলোর পুরো শিরা জমে গেছে, আর এই ডিমটা যেমন ছিল তেমনই আছে। আমার না ভুল জায়গায় ভাঙা হয়ে গেছে, ওইখানে এখন পিঁপড়ে আসবে বন্ধুরা। আমাদের পাখিগুলো কি করছে এবার আমাদের দেখতে হবে। পাখি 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 কোথায় কোথায় খেতে দিতে হবে। কি খাবার ফিনিশ হয়ে গেছে? এই যে খাঁচা মনে হয় ঢুকেছিল কেউ, খাঁচাটা নড়ছে। ওই দেখো আজকে বৃষ্টি এসেছিল, এর জন্যই তো আমি আটকে রেখেছি। আগে খুলে দিই, ভালো করে খুলে দিই, সুন্দর করে খুলে গেছে। এই দড়িটাও ছিঁড়ে গেছিল, এই দড়িটা উল্টো বাঁধা হয়ে গেছে, খুলে গেছে, খাবারও খুলে গেছে। এইবার খাবার ফিনিশ হলে আমার মনে হয় বগুলায় যেতে হবে। আমার মনে হয় শুক্রবারের আগেই মনে হয় এবার খাবার ফিনিশ হয়ে যাবে। আবার কেউ বেরিয়ে টেরিয়ে যেন যেও না, আগের থেকে বলছি বাবুয়ারা, বেরিয়ে বেরিয়ে যাওয়া না কিন্তু একদম। খাবার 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 দিয়ে দিয়েছি, অনেকটা পরিমাণে, বেশি দেওয়া যাবে না, তাহলে কী হবে বলো তো, এরা ফেলে রাখবে আর আর রাতের বেলায় ইঁদুরে এসে টোটালি খাবারটা খাবে। তোর জন্য আমি অল্প পরিমাণেই দিলাম। তো আমাদের ঘু সবকটা চলে এসছে, জাভা সবে একটা এসছে আর একটা ওই যে চলে এসছে। Nice nice. এই জলের পাত্রটা একটু জল দিতে হবে, এই জলের পাত্রটায় জল দিলে না এরা বেশ ভালো মজা করে খেতে পারে। জল তো আমি দিয়ে রেখেছি এমনি ওপরে, ওই যে সমস্যা নেই বন্ধুরা, কিন্তু এই জলের পাত্রটায় জল দিলে না ওরা একটু বেশি মজা পায়। মারামারি করো না, শান্তিতে খাও সুন্দরভাবে। আর এদের তো আমি খাঁচা চেঞ্জ করে দেবো, ঘরের ভেতরে যে খোপটা বানিয়ে দিয়েছি খোপের ভেতরে না ঢুকলেও চলবে বন্ধুরা, কিছুদিনের অপেক্ষা, তারপরে এদের টোটালি নতুন খাঁচা চলে আসবে। বন্ধুরা এখন আমাদের কি করতে হবে, ভ্লগটা শেষ করতে হবে। পায়রাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, চাপ নেই কোনো। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।